ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। এমনকি বাংলাদেশের সুন্নি নামধারী নিজেদেরকে আহলুস সুন্নাত ওয়াল জামাতের বুঝ দেয়, সারা দিন রাত লাগায়া মাজার পূজারি করে, আর মাজারের মধ্যে গিয়া মাজারে বাবা বাবা বইলা ডাইকা বারবার যারা সিজদা দেয়, এই সমস্ত লোকেরাই যায় যায় আজহারি সাহেবরে বিভিন্ন আলতু ফালতু কমেন্ট করে, মন্তব্য করে। অথচ ওরা জানে না মানুষের গালি দিয়ে মানুষের দলে নেওয়া যায় না। আজহারি তো এদের একটারেও বলে নাই 1000 করে টাকা দিয়া দিব, পেকুয়ার মাহফিলে আসবা, যাওয়ার সময় একটা বিরিয়ানির পোটলা ধরায়া দিব, তাহলে পেকুয়ার মাহফিলে আসবা। এই মানুষগুলো কেন দৌড়ায়? একমাত্র হলো আমার নবীর আদর্শের মালা গলায় লাগাইছে, আর প্রমাণ ঠিক কিনা? আমিও তো গাড়ির মধ্যে আসতে আসতে দেখলাম একটা মানুষকে আমার আল্লাহ এত পরিমাণে সম্মান দেয়, লক্ষ লক্ষ মানুষ দুপুর 2টা থেকে নিয়ে সকাল 8টা 9টা থেকে নিয়ে গতকালকে থেকে নিয়ে ওনার বয়ান শোনার জন্য বসে রইল। কেন রে? বলে অনেক মানুষ দেখার পরে হিংসায় জলে পুড়ে ছারখার হয়ে যায়। হুজুর, তুমি এমন আদর্শ গ্রহণ করো, মানুষকে মাইরা পিটায়া বাজে কমেন্ট কইরা ভাড়া কইরা লোক নিয়া তোমার মজমা জমাতে হবে না। তোমার আচরণ, তোমার ব্যবহার, তোমার হাসি, তোমার অহংকার মুক্ত একটা জীবন মানুষ যখন পাবে, মানুষ দলে দলে তোমার প্রোগ্রামে যাবে, তোমার মাহফিলে যাবে, তোমার মাহফিলকে সফল কাম করবে। ঠিক কিনা? আল্লাহ আমাদের প্রত্যেককে সঠিক বুঝ দান করেন, সকলেই পড়ি আমিন। নবীজি বলছেন, তাহলে এক নম্বরে কি পাইলাম? গনিমতের মাল নিজের মাল মনে করবে, খুব খেয়াল রাখবেন কিন্তু। 2 নম্বরে আল আমানাতু মাগনামা, আমানতের টাকাগুলো নিজের টাকা মনে করবে। 3 নাম্বার নবীজি বলছেন ও যাকাতু মাগরামা, যাকাত মনে করবে জরিমানা। কি মনে করবে? যাকাত কি মনে করবে? এমন লোক আছে না নাই? আছে না নাই? রমজানে 1 লক্ষ টাকা যাকাত আসে, মাত্র 20,000 টাকার যাকাত দিয়া মনে হয় আল্লাহর একটা বুঝ দিল। কারে বুঝ দিল? আল্লাহর একটা বুঝ দিল। আল্লাহ তোমারে বুঝ দিলাম। আল্লাহর একটা বুঝ দিয়া 1 লাখ লক্ষ টাকার যাকাত মাত্র 20,000 টাকা দিয়া, বাকি 80,000 নাই।
যাকাত কি পরিপূর্ণ আদায় হবে? আদায় হবে? জীবনেও কোনোদিন যাকাত আদায় হবে না। যাকাতকে জরিমানা করা যাবে? জরিমানা মনে করা যাবে? যাকাত ফরজ বিধান। কি বিধান? সবাই বলতে হবে কি বিধান? যাকাত তো ফরজ বিধান, দিতে হবে। ইসলামটা দাঁড়িয়ে আছে পাঁচটা স্তম্ভের উপরে। কয়টা স্তম্ভের উপরে? কয়টা স্তম্ভের উপরে? বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ ওয়া সাওমি রমাদান। ছোটবেলায় মক্তবে আমরা পড়তাম, হুজুররা আমাদের পড়াইতেন ইসলামের ভিত্তি পাঁচটি, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটি ইসলামের ভিত্তি। জোরে পড়েন মারহাবা। ছোটবেলায় পড়েন নাই? মক্তবে যাওয়ার পরে পড়াইছে ইসলামের ভিত্তি পাঁচটি, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই পাঁচটার ভিতরে যাকাত আছে না নাই? কথা বলা, যাকাত আছে না নাই? এই জন্য যারা মুসলমান, ইসলামী বুনিয়াদ যারা শক্ত করে রাখতে চায়, এরা জীবনেও কোনোদিন যাকাতকে জরিমানা মনে করতে পারে? যাকাতকে জরিমানা মনে করা যাবে না। 4 নম্বর নবীজি বলছেন, ও আত আর রজুল জাওজাতাহু ওয়া আক্কা উম্মাহু। ব্যক্তিটা তার বউয়ের কথা শুনবে বেশি, মায়ের অবাধ্য হবে। কার কথা শুনবে বেশি? বউয়ের কথা শুনবে, কিন্তু মায়ের অবাধ্য হবে। এটা আমার সমাজে আছে না নেই? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, ক্ষুধার দুহি ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না। মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে ইসকনদের ঠাঁই নাই, ইসকনদের পক্ষে যারা এদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা এদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানবে যারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসান ওয়া কাররামা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يسألونك عن الساعة أيان مرساها فيما أنت من ذكراها إلى ربك منتهاها. وقال النبي صلى الله عليه وآله وسلم: إذا فعلت أمتي 15 خصلة حل بها البلاء. فقيل: وما هن يا رسول الله؟ قال: إذا كان المغنم دولا والأمانة مغنما والزكاة مغرما وأطاع الرجل زوجته وعق أمه وبر صديقه وجاف أباه، وارتفعت الأصوات في المساجد، وكان زعيم القوم أرذلهم، وأكرم الرجل مخافة شره، وشربت الخمور ولبس الحرير واتخذت القينات والمعازف، ولعن آخر هذه الأمة أولها، فليرتقبوا عند ذلك ريحا حمراء أو خسفا ومسخا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني، واحلل عقدة من لساني يفقه قولي. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما. ربي يسر ولا تعسر وتمم علينا بالخير.
कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना है मदीना। मुद्दत से मेरे दिल में तमन्ना है मदीना। ক্ষুদ্রমাটিয়া কবরস্থান সংলগ্ন নাজমুল উলুম হাফিজিয়া মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং ও এতিমখানার উন্নতিকল্পে আয়োজিত ৬৮তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের ২ দিন ব্যাপী প্রোগ্রামের আজ দ্বিতীয় দিন, শেষ দিন, শেষ অধিবেশন ২৭শে ডিসেম্বর ২০২৪। মোতাবাররাক এই মজলিসের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, ওয়াইজিন কেরাম বৃন্দ, আজকের এই মাহফিলে অনেক গণ্যমান্য, ইলিম হিলিম আমলের দিক থেকে অনেক বেশি অগ্রগামী এই সমস্ত ওলামায়ে কেরাম কথা বলেছেন। আমার ডানে বামে, সামনে পেছনে সবাই ইলমের দিক থেকে আমার চাইতে অনেক বেশি দামি, অনেক বেশি অগ্রগামী। আপনারাও বয়সের দিক থেকে সবাই সিনিয়র, আমলের দিক থেকেও সিনিয়র, ইলমের দিক থেকেও সিনিয়র। বাদাল মাগরিব থেকে নিয়ে এ পর্যন্ত কিছু দিনই আলোচনা শোনার লক্ষ্যেই আপনারা বসে আছেন। শুরুতেই আমাকে একটু উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে জবাব দিবেন, এই সুন্দর মজলিসটি পেয়ে আপনারা খুশি না বেজার? সবাই জোরে বলতে হবে, খুশি না বেজার, কম না বেশি? আজকের এই মাহফিল যারা সাজিয়েছেন অক্লান্ত পরিশ্রমের বদৌলতে আল্লাহ প্রত্যেককে দুনিয়া এবং আখেরাত উভয় জগতে কল্যাণকামীদের অন্তর্ভুক্ত বানিয়ে দেন। সকলেই পড়ি আমিন। ভাই সব, এই যে মাহফিলে আসলেন, বসলেন, কিছু আলোচনা শুনবেন, বাস্তব জীবনে আমল করার নিয়ত করেছেন, আমাদের প্রত্যেককে কে এনেছেন?
জোরে বলতে হবে, কে এনেছেন? আমাদের কোনো তৌফিক আছে? আমাদের কোনো ক্ষমতা আছে? আমরা চাইলে বসতে পারি, পারি? আমরা চাইলে হাঁটতে পারি, আমরা চাইলেই বলতে পারি, আমরা চাইলেই প্রতিটি লোকমা খাবার মুখের ভিতরে দিতে পারি। আমাদের কোনো ক্ষমতা নাই, আমাদের কোনো পাওয়ার নাই, আমাদের কোনো অ্যাবিলিটি নাই। কারণ মাখলুক কিছুই করতে পারে না আল্লাহ ছাড়া। একমাত্র আল্লাহই সব কিছু করতে পারে মাখলুক ছাড়া। এটা হচ্ছে যারা তবলিগের সময় লাগিয়েছে, অন্তরের মধ্যে গেঁথে নিয়েছে যে মাখলুক কিছুই করতে পারে না আল্লাহ ছাড়া, আল্লাহই সব কিছু করতে পারে মাখলুক ছাড়া। আমাদের কোনো তৌফিক নেই, অ্যাবিলিটি নেই। একমাত্র তৌফিক কে দেন? আরো জোরে বলতে হবে, কে দেন? যে আল্লাহ তৌফিক দিয়েছেন আসার মতো, বসার মতো, কিছু বলার মতো, শোনার মতো, ওই আল্লাহকে একটু স্মরণ করি। সকলে চিল্লায় একবার করে সমস্বরে পড়ি আলহামদুলিল্লাহ। আরো জোরে আলহামদুলিল্লাহ। আমার সাথে পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা, লাকাল হামদু বিল কুরআন, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল ঈমান। এই যে জুমলাটা পড়লাম, প্রশংসা করলাম কার? আর একটু আওয়াজ করে বলতে হবে। আপনারা কি রাগ করে আছেন নাকি? কষ্ট পাচ্ছেন নাকি? মনে করছে বক্তা তো মনে হয় চোখ টোক বন্ধ করে আওয়াজ করে যাবো গা। না, কথা আমিও বলবো, আপনিও বলতে হবে। কথা আমিও বলবো, আপনিও বলতে হবে। আমি কথা বইলেই চলে গেলাম, হবে না। আমার সাথে পুরোটা সময় কথা বইলা এ বয়ানটাকে, এ মজলিসকে মাতিয়ে রাখতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? শুনেন, পার্শ্ববর্তী এলাকায় যদি অল্প ডিস্টেন্সে মাহফিল আরেকটা হয় তাহলে অবশ্যই ভেজাল। আর আমরা যেভাবে কথা বলি, এই কথা বলাটা আরও ইম্পসিবল। আপনার একবার যদি মন তাদের কাছে যায় তাহলে সবই উল্টাপাল্টা হয়ে যাবে। কথা বলতে হয় নিরিবিলি পরিবেশে, সুন্দর পরিবেশে। এজন্য আমার কাছে বড় মাহফিলের চাইতে ছোট মাহফিল, এলাকার গহীন এলাকায় মাহফিল, মানুষ অনেক বেশি এমন না, ছোটখাটো একটা মাঠ, কানায় কানায় ভরপুর, এই মাহফিলগুলো আমার কাছে বেশি ভালো লাগে। একটা মাহফিল হচ্ছে, আমি কথা বলতেছি, প্রত্যেকটা শ্রোতা কথার জবাব দিচ্ছে, কিছু পুঁজি নিয়ে বাড়িতে যেতে পারছে। মাহফিল বড়, অনেক বড়, অনেক মানুষ, কিন্তু একজনও বাড়িতে গিয়ে নামাজ ধরে নাই। রবের দরবারে ওই মাহফিল কবুল না। ছোট্ট একটা মাহফিল, কিছুদিনই আলোচনা শুনছে, এটা শুই না গিয়া বাস্তব জীবনে আমল করছে। এই ছোট্ট মাহফিলটাই আমার রবের কাছে অনেক পরিমাণে দামি। এই জন্য আপনারা সংখ্যায় কম হলেও, যদিও আশপাশে সাউন্ড অনেক বেশি, আমরা সাউন্ড দিব আরো জোরে, পারবো তো ইনশাআল্লাহ? সকলে একবার করে চিল্লায় পড়ি সুবহানাল্লাহ, আরো জোরে একবার করে পড়ি আলহামদুলিল্লাহ, আরো জোরে রবকে বড় করি পড়ি আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সংসদে জালো আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের তাকবীরগুলো কবুল করেন। মৃত্যু পর্যন্ত রবকে বড় বলে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। জোরে পড়েন আমিন। আমি যতই কইতাছি, যতই চিল্লাইতেছি লাভ নাই তো, মাহফিল তো পাশেই একটা, আমার তো মন আমি আনতে পারতেছি না। আল্লাহ চাইলে যদি চেষ্টা করব আমি কিছু বলার জন্য। আপনারা থাকবেন না দৌড় দিবেন? থাকবেন না দৌড় দিবেন? আল্লাহ সবাইকে আখিরি মোনাজাত দিয়ে বাড়ি যাওয়ার তৌফিক দান করেন। সম্মানিত হাজিরিন, আমি আসার সময় দেখলাম মেলা তো অনেক বড়, হ্যাঁ, মাহফিলের চাইতেও মেলাতে সংখ্যা বেশি থাকে, লোক সকল সমাগম মাহফিল থেকে মেলাতেই বেশি হয়। কিন্তু উচিত কি, এই যে মেলা এখানে আসছে, এই মাহফিলকে উদ্দেশ্য করেই তো মেলা আসছে, তাই না? যদি এখানে মাহফিল না হতো মেলা আসতো? কোনো দোকান আসতো? তাহলে সিন্নি খাইলা কার দ্বারা মোল্লাই চিনলা না, মেলা বসলো কার দ্বারা তুমি হেরেই চিনলা না, এর কাছেই গেল না। এ মেলা বসছে তো মাহফিলকে উদ্দেশ্য করে। মাহফিল না হইলে তুমি জীবনেও কোনোদিন এনে মেলা বসাইতে পারত না। পরিশ্রম হতো, মাইকিং করা লাগতো, সবার পায়ে দইরা এসে বসা লাগতো, ঠিক কি না? কিন্তু মাগার বাঙালি home to market, market to home, বাড়ি থেকে আইসে মেলায়, মেলা থেকে আবার বাড়ি। মাহফিল যে একটা হচ্ছে কি হয় না, এগুলো আর দেখার টাইম নাই। তা আবার মাঝে মাঝে বিবিরে বলে আসে, বিবি একটু মাহফিল শুনে আসি। বিবি তো গায়ে বাপরে বাপ, আমগো হেতে দি মোটামুটি।